আসসালামু আলাইকুম। পাবনা জেলার অন্তর্গত শিলাইদহ ঘাটে বর্ষার নতুন পানি আসছে। আমরা সপরিবারে ফ্যামিলি নিয়ে পানি দেখতে যাচ্ছি। আপনারা আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আপনাদেরকে দেখাবো। আমরা এখন শিলাইদহ ঘাটের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা সবাই যাচ্ছি বর্ষার নতুন পানি দেখার জন্য।
বাসা থেকে বের হয়েছি অনেক অনেক আগে, কিন্তু বৃষ্টি।
আচ্ছা, আমরা আহ, পাবনা শহর থেকে আহ, আপনার শিলেদা ঘাট সাড়ে চার পাঁচ কিলো রাস্তা হবে। আমরা এই অটোওয়ালা ভাইকে নিয়ে আসছি, এই অটো অটোতেই আসছি। আপনারা পাবনা শহর থেকে শিলেদা ঘাট পর্যন্ত আসতে আহ একশো একশো বিশ টাকা ভাড়া লাগবে। আপনারা বউ রিক্সা নিয়ে আহ, চলে আসতে পারবেন এবং এই প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে পারবেন।
শিলাইদহ ঘাটের আহ, পাড়ে চলে আসছি। নতুন পানি আসছে, দুই পাশে অনেক পানি, নদীর দুই পাশ দিয়ে অনেক পানি। এবং আহ, কিছু দেখা যাচ্ছে কলার ক্ষেত, কলার ক্ষেতগুলো ডুবে গেছে, কলার ক্ষেতে পানি ঢুকে গেছে।
থামো থামো থামো।
হ্যাঁ, কলার ক্ষেতগুলো আপনারা দেখবেন, কলার ক্ষেতে পানি ঢুকে গেছে। সাধারণত কলার ক্ষেতে পানি ঢুকে গেলে তো কলার গাছগুলো মরে যায়। হ্যাঁ, কৃষকের অনেক ক্ষতি হচ্ছে। এটা হচ্ছে আহ, কুষ্টিয়া জেলার অন্তর্ভুক্ত, আহ, কুষ্টিয়া জেলার অন্তর্ভুক্ত। এটা হচ্ছে আহ, বর্ষাকালে যখন আমাদের এখান থেকে যারা পার হয় তারা সবাই কুষ্টিয়া ওই পারে যাচ্ছে। এটা শিলেদা ঘাটের আহ, কুষ্টিয়া জেলার ভিতরে পড়ছে, কিন্তু আহ, ট্রলারে যারা পার হচ্ছে তারা সবাই আহ, কুষ্টিয়া আহ, ওই ওই পারে যাচ্ছে। তো ওইখানে যায় ওই ঘর সহ একটা ভিডিও ভিডিও করব, সমস্যা নেই।
হ্যাঁ, ওই ওই ঘর মার সব সরকারের নাম।
অনেক বাতাস। ছেলেটা ঘাটের ছেলেটা ঘাটের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি, অনেক বাতাস।
পাশে অনেক গরু দেখা যাচ্ছে, অনেক গরু এক চাচা মাঠের মধ্যে নিয়ে।
আমাদের ইউসুফ বাবু হেঁটে পার হচ্ছে, হ্যাঁ গুটি গুটি পায়ে হাঁটছে ইউসুফ বাবু। ইউসুফ বাবু এই যে কোলে ওঠার জন্য ইয়ে করতেছে।
না না, হাঁটো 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 হাঁটো।
তো এই যে টিভিতে আমরা ভিডিওতে দেখাই। হ্যাঁ হ্যাঁ এই তো
কি সুন্দর পানির মধ্যে কাশবন বাতাসে দোল খাচ্ছে, অনেক সুন্দর লাগছে দেখতে। কাশবনগুলা অনেক সুন্দর। পাশ দিয়ে আছে অনেক
আবার পাখি উঠছে। হ্যাঁ আমার
দেখি অনেক নৌকা আছে।
হ্যাঁ ওই যে ইটের ভাটার চোঙ দেখা যাচ্ছে, এখন ইট ভাটাগুলো তো ডুবে গেছে, ইট ভাটার চোঙ গুলো দেখা যাচ্ছে। হুম লিস্ট দেওয়া আছে, আপনারা দেখে মেনু লিস্টে আপনারা এগুলা খেতে পারবেন। আহ দেখে আমরা চয়েস করে আমরা কি খাবো দেখি।
তোমরা কি তোমরা
উম কি কথা বলা যাবে।
হুম বলো।
আমরা যে দই ফুচকার অর্ডার করছি, এখন আমাদের সামনে দই ফুচকার রেসিপি চলে আসছে। এখন এটা খেয়ে দেখবো এটা কেমন লাগে। হ্যাঁ এটা কেমন লাগে দেখি, তারপরে আমরা আপনাদেরকে আবার বলবো যে দই ফুচকাটা আসলে কেমন লাগে। হুম তো ইনশাল্লাহ শুরু করা।
কও।
আজকে আমরা আবার আহ, বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আগামীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো পর্বে আপনাদের সঙ্গে দেখা হবে। আহ, আপনারা সবাই ভালো থাকবেন থাকবেন।
সে পর্যন্ত অপেক্ষা।
আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।